হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল সাতটা কুড়ি। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখন একদম সোজা রান্নাঘর। আমি সবার আগে যেটা করব সেটা হচ্ছে চালটা ধুয়ে শুকোতে দিয়ে দেবো, কারণ আমি পোলাও করব। সৌভিকের পোলাও হচ্ছে ভীষণ প্রিয়। আর এরকম এখানে আলু কেটে রেখেছি, দু রকমের আলুই কেটে রেখেছি, পটল কাটা হয়ে গেছে। সবার প্রথমে মা চাপিয়েছে পায়েস। আগে মায়ের পায়েসটা করা হোক, তারপর আমি রান্না চাপাবো। এদিকে জোগাড়যন্ত্রী সব হয়ে গেছে, অল্প স্বল্পই বাকি, সবই এনে রেখেছি, শুধু মাংসটা বাকি। আর বাবির জন্মদিনে যেরকম হয় অত কিছু হবে না। প্রথমত সেই দোকান থেকে তো এক ফাঁকে খেতে আসা, মেনু আমার ছিমছামই থাকবে। ও পটলের হরিহর খেতে ভীষণ ভালোবাসে, পটলের হরিহর তো থাকবেই। আর ডাল, পাঁচ রকমের ভাজা, পাঁচটা ভাজা তো দিতেই হয়। একটু শাক করব, আর দই মাছ ভীষণ ভালোবাসে ও, ওর জন্য দই মাছ করবো, আর একটু মাংস পোলাও, ব্যাস। আলু ভাজছি, মাংস আলু ভাজা হয়ে গেছে। আরে বাবা, happy birthday!
Thank you.
কি হেতু আগমন দেখতে?
ও দেখি ঘড়ি, ইয়ে টি শার্ট আর কি।
ফুলটা দিয়ে এলাম। এই যে এইটা আর এইটা।
হ্যাঁ, দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে,
সারপ্রাইজ।
এটা দেখাও সবাইকে। এটা আমার একটা গিফট।
ভালো হয়েছে এটা, খুব সুন্দর হয়েছে। কই রান্না হয়ে গেল?
আমি জানতাম তোমার পছন্দ হবে। না গো, রান্না হয়নি। এই দেখো আলু ভাজছি সবে।
তবে তো দেখতো।
আলু ভাজাটা বাচ্চাদের জন্যই মেনলি করছি, বেগুন ভাজাটা সৌভিকের। মানে বেশি বেশি করে সব ভাজা করছি না, যেরকম যেটা যে খেতে ভালোবাসে সেই বুঝেই করছি। যেমন পটল ভাজাটা সবাই ভালোবাসে, সেজন্য পটলটা বেশি দিয়েছি। আর পটলের হরিহর শুধুমাত্র সৌভিকের জন্যই হবে। শাক কেটে ধুয়ে রাখা আছে, শাক কালকেই কাটা হয়ে গেছে, কাটাকুটি সব কালকেই হয়ে গেছে মোটামুটি। ভাজাগুলো আমার হয়ে গেছে, সৌভিকের জন্য তোলা হয়ে গেছে। চারটে ভাজা হয়েছে, মা একটু বড়ি ভাজবে। সেখানে বসিয়েছি শাক। এবার যাচ্ছি আমি পোলাওয়ের চালটা ম্যারিনেট করতে। আচ্ছা, এবার আমি চালটা ম্যারিনেট করব। চাল, চিনি, নুন, গ্রেট করা আদা, হলুদ গুঁড়ো, আর এখানে আছে ঘি। চালটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে রয়েছে সৌভিকের ভাজাগুলো, এগুলো পরে সাজিয়ে দেবো।
হুম, কাজু।
কাজু কিশমিশ নিচ্ছি মা, এক মিনিট, কাজু কিশমিশ নিচ্ছি। এই যে শাক, এগুলো ডান। এবার আমি চললাম করব দই মাছ। রান্নার ফাঁকে একটু চলে গেলাম কাল রাত্রিরে। কাল রাত্রির বেলা বারোটার আগেই সাড়ে এগারোটার সময় দুই ভাইয়ের অত্যাচার এমন পর্যায়ে গেল যে আমাকে তখনই কেক রেডি করে ফেলতে হলো। না না, অত্যাচার মানে ভালোবাসার অত্যাচার। আসলে ওরা এতই এক্সাইটেড কাকার জন্মদিনের কেক কাটাবে। সৌভিক যে শুয়ে আছে, ওর তো এমনিই ঘুম ভেঙে যাবে এদের এই লাফালাফিতে। তারপর কেক কাটা।
Happy birthday to you, happy birthday dear Souvik, happy birthday to you.
গা, তোরা গানটা গা। dear বাবা আর কাটু কাটু, আরে হাততালিটা জোরে দাও তোমরা।
দারুণ কেক।
না, কেকটা কাটা হয়েছে রাত্রির বারোটাতে, সেটা সাড়ে এগারোটায় কাটা হয়নি। আর বাবি বাবার জন্য এনেছিল একটা কেক, আর আমি এনেছিলাম একটা ছোট্ট পেস্ট্রি, সেটাও পরে কাটা হবে, আগে কেক খাওয়া হোক। না, বাবানের সাহস আছে, দেখো কেক শুধু খায়নি, কাকাকে খাইয়ে চল। সেটাই যখন আমি বললাম টুবানকে তুই একটু খাওয়া, ও রিয়াকশান।
একটু খাবি?
না না,
এবার আমার আনা পেস্ট্রিটা কাটার পালা। আর বাবান টুবানের কার্ড পেয়ে কাকার কীরকম রিয়াকশান হলো সেটা অবশ্যই দেখাবো। এবার আমি রান্নাবান্নার ভ্লগে ফিরি, যেটা চলছিল আর কি।
মাছগুলো ভাজবো, ভাজা শুরু করেছি আর কি। আর কালকে তো পাবদার ঝাল হয়েছিল, মা আবার একটা পাবদা সরিয়ে রেখেছে, বলছে একটু পাবদার ঝাল করে দেবো গামাখা গামাখা করে। এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, শুধু পাবদাটা ভাজতে বাকি।
মা এখন দই মাছ রান্না করছে।
ইয়েস, দহি মাছ।
দহি মাছ, দই না দহি মাছ।
আরে ওই হলো, থাম তো।
দহি মাছ, দহি মাছ। তুমি ব্লু পরবে? হ্যাঁ।
কেন, তোর বাবা কি ব্লু পড়েছে?
না, আমরা ব্লু পরবো, আমি ব্লু পরেছি তো তাই।
যা বাবা, বেশ পরবো যা।
হুম,
এবার দিয়ে দিয়েছি কাজু পোস্ত আর টক দই।
মাছ রান্না হয়ে গেছে। এখন কি হচ্ছে?
পোলাও চাপাবো মা।
আচ্ছা, Preparation of pulao.
Preparation of pulao.
গোটা গরম মশলা দেওয়া হয়ে গেছে, কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে।
হুম, কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এটা জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে ন্যাকড়ায় বাঁধা আছে হচ্ছে কিছু গোটা গরম মশলা, ওটা জলের সাথে ফুটবে।
জানি।
ভাবি এখন দেখে দেখে জেনে গেছে। এটা ঠাম্মাকে দিয়ে আসো তোমা।
চালটা দেওয়া হবে তাই তো মা?
গন্ধ পাচ্ছিস তো গরম মশলার?
হুম, হিং ত্রিং ছট।
এদিকে এখন হচ্ছে ডাল সেদ্ধ। আর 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 বাবারে, এই আমার পোলাও হয়ে গেছে।
ডাল হচ্ছে, এখানে মাংস চেপেছে, মানে
ডেঙ্গায় এখানে মাংস।
মাংস, এখানে মাংস প্রিপারেশন চলছে। ঠুমাক জান্দি মাইয়ে দে নাল, ঠুমাক ঠুমাক জান্দি মাইয়ে দে নাল। আমরা প্রায় শেষ লগ্নে এসে পড়েছি রান্নার। কুকারের মধ্যে দেয়া হচ্ছে আলু, এখানে চলছে কষা।
ভালো করে দেখে।
Happy birthday.
Thank you.
খিদে পাইনি তো?
কনস্ট্যান্ট স্মাইলটা ধরে রেখেছি।
আমি এখনো শেষ করতে পারিনি রান্না।
এই যে আমি রান্না করছি সকাল থেকে, আমি রান্না করছি, এই যে দেখছো না আমি রান্না করছি, আমি খুন্তি ধরে।
এটা কি? মতন মতন।
এই তুমি আগে আগে মেনু দেখছো কেন? ঠাম্মা দেখিয়ে দিল কেন? এই তুমি হবে না, হবে না, হবে না, আপনি যান, হবে না, আপনার হবে না। বাজারটা যদিও বাবাই করেছে। টাটা।
বাবির ঘুরঘুর করার কারণ যেটা, সেটা বাবিকে দিয়ে দিলাম।
মিটলো রান্না?
ওকে দুটো বিস্কুট দিয়ে জল।
রান্না মিটলো বলতে কুকারে দিয়ে দিয়েছি মাংস, ভাত বসিয়ে দিয়েছি, বাকি আছে শুধু পটলের হরিহর আর পাঁপড় ভাজা। আর তো কিছু বাকি নেই। ও একটু বড়ি ভাজতে হবে, বড়ি পাঁপড় একসাথে ভাজা হয়ে যাবে। আর পটলের হরিহর, পটল ভেজে রাখা আছে, পটলের হরিহরও তো ওই পাঁচ সাত মিনিট।
অবশেষে ঘরে আমরা পেয়েছি মাকে। মা তুমি যে মা।
হ্যাঁ বাবা,
মায়ের রান্না ডান।
আবার যাচ্ছি, রান্নাঘর পরিষ্কার করবো, স্যালাড কাটবো।
মা এত কাজ করেও ক্লান্ত হয়নি, আর আমার কাজ না করে ঘুম পেয়ে গেছে। মা তুমি এটাকে কি বলবে?
হয় পরীক্ষার সময় একটু বেশি বেশি ঘুম পায়, পরীক্ষা হয়ে যাবে দেখ, তারপর আর তোর ঘুমই পাবে না।
তখন তো পূজা চলে আসবে, এমনিতেই ঘুম আসবেই না।
পুজো না থাকলেও পরীক্ষার সময়টা এখন যেমন ঘুম ঘুম পাচ্ছে, পরীক্ষা শেষ হয়ে যাবে দিয়ে দেখবি নিজে প্যাঁচা হয়ে গেছিস, তাকিয়ে বসে আছিস আর ঘুম আসছে না।
হ্যাঁ। ডাল, দই মাছ, পাবদা, পটলের হরিহর তোলা হয়ে গেছে মায়ের।
হুম,
আর কি বাকি আছে মা? মাংসটা তোলা বাকি আছে।
মাংসটা পরে।
আচ্ছা।
আমি একদম টাইমে আছি, রান্নাবান্নাও হয়ে গেছে, আর এদিকে বাবান টুবানও চলে এসেছে। ওরা পড়ছিল, পড়ে স্নান টান করে দুই ভাই চলে এসেছে। এবার আমি সৌভিককে ডাকবো, খেতে দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে, একদম খাওয়া দাওয়া আশীর্বাদের ভ্লগে।